নোংরা ষড়যন্ত্রের শিকার হওয়া কুসুমের এই বিপদের দিনে কুসুমের পাশে কেউ না দাঁড়ালেও ওর নানুদা এবং ঈশান ঠিকই কুসুমের পাশে দাঁড়ালো। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। যেই মুহূর্তে কিনা দেবলীনা এসে কুসুমকে বলতে থাকে যে বড্ড বেশি তোমার শুনে অবাক লাগছে তাই না কুসুম, কিন্তু কী আর করবো বলো তো, যে মুহূর্তে কিনা তোমরা সেই রিসর্টে গিয়েছিলে না তার আগ মুহূর্ত থেকে আমি জেল থেকে পালিয়ে সেখানে উপস্থিত ছিলাম এবং আমি খুব ভালো করে জানতাম যে তোমার চোখকে ফাঁকি দেওয়া এতটা সহজ হবে না এবং মেঘা নিজের কাজ যতটাই দক্ষভাবে করুক না কেন কোনো না কোনোভাবে ও তোমার কাছে ধরা পড়েই যাবে এবং তার জন্যই তো আমরা দু বোন মিলে একসঙ্গে মিলে তোমার জন্য একটা ফাঁদ পেতেছিলাম এবং সেই ফাঁদে তুমি রীতিমতো পা দিয়ে দিয়েছো এবং আমরা যেরকমটা ভেবেছিলাম অবিকল সেরকমভাবেই হয়েছে সমস্ত কিছু। এবং আয়ুষ যতক্ষণে কিনা সেখানে এসে পৌঁছেছে ততক্ষণে আয়ুষ তোমার হাতে সেই রিভলভারটা দেখতে পেয়ে ও এটা ভেবেই নিয়েছে যে তুমি রীতিমতো মেঘাকে খুন করেছো, কিন্তু অথচ বাস্তবতাটা তো সম্পূর্ণরূপে ভিন্ন। মেঘাকে তো খুন করেছি আমি এবং মেঘা সেই মুহূর্তে বুলেট প্রুফ জ্যাকেট পরা ছিল এবং সেই মুহূর্তে মেঘার পেট থেকে যে খুনগুলো বেরিয়েছে না সেটা সম্পূর্ণরূপে একটা ফেক ছিল এবং সে সমস্ত কিছু ভুয়া বানোয়াট ছিল। অথচ আমরা সেখানে ভুয়া পুলিশকে এনে মেঘার লাশটাকে সেখান থেকে সরিয়ে ফেললাম, সে সমস্ত কিছু মেঘার শেষকৃত্য সম্পন্ন করা থেকে সমস্ত কিছু করে ফেললাম, অথচ তোমরা কেউ জানতেও পারলে না। এদিকে আয়ুষ তোমাকে অবিশ্বাস করে তোমাকে জেলে ভরে দিল, এরকমটাই তো চেয়েছিলাম, কারণ যতক্ষণ পর্যন্ত তুমি বাইরে থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো মতেই গাঙ্গুলি পরিবারের ক্ষতি করতে পারবো না। এবার আমাদের নেক্সট টার্গেট গাঙ্গুলি পরিবারের আয়ুষ্মান গাঙ্গুলি, ইন্দ্রাণী গাঙ্গুলি, এই গোটা পরিবারটাকে যদি একবারে মাটির সঙ্গে না মিশিয়ে দিতে পেরেছি না তাহলে আমি কোনোভাবেই শান্ত হতে পারবো না, জানো তো। কারণ আমি রীতিমতো নিজে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি শুধুমাত্র এই গাঙ্গুলি পরিবারটাকে শেষ করে দেওয়ার জন্য। যতবার চেষ্টা করেছি ততবার তুমি কিছু না কিছু করে গাঙ্গুলি পরিবারকে বাঁচিয়ে নিয়েছো, কিন্তু এবার তো তুমি চার দেওয়ালের মধ্যে বন্দি। এবার তুমি কি করবে, কি করে বা নিজেকে বাঁচাবে এবং কি করে বা গাঙ্গুলি পরিবারকে তুমি বাঁচাবে বলো তো? এবার আয়ুষ্মান গাঙ্গুলির কাউন্টডাউন স্টার্ট হয়ে গিয়েছে। এবার তো আয়ুষ্মান গাঙ্গুলি কোনো মতে তোমার কথাও বিশ্বাস করবে না এবং তুমি যতই চিৎকার চেঁচামেচি করে ওদেরকে বাঁচানোর চেষ্টা করো না কেন সেটাতেও কোনো রকম কোনো সুরাহা হবে না। তাহলে আমি চলি, ওদের উল্টো গণনা শুরু হয়ে গিয়েছে। কিন্তু কুসুম তোমাকে আমি বলে গেলাম, ঠিক সেই মুহূর্তে কুসুম যখন কিনা বলতে থাকে যে স্বয়ং ঈশ্বর সাক্ষী আছে, যদি কুসুম সরকার সত্য হয়ে থাকে তাহলে ওর কোনো মতেই বিচার হবে না এবং এই কুসুম সরকারই হবে সেই ব্যক্তি যে কিনা আপনাদের পতন ঘটাবে, এই কথাটা আপনারা মাথায় রাখবেন। ঠিক সেই মুহূর্তে যখন কিনা এই সমস্ত কথোপকথন নানুদা কুসুমের সঙ্গে জেলে দেখা করতে এসে শুনতে পেয়ে যায় এবং ঠিক সেই মুহূর্তে যখন কিনা নানুদা বলতে থাকে যে কুসুমের কাছে এসে যে কুসুম আমি সমস্ত কিছু শুনেছি, তোমার একদম টেনশন করতে হবে না, আমি তোমার নানুদা তোমাকে বাঁচাবো এই সমস্ত বিপদ আপদ থেকে এবং এই রকম চক্রান্ত থেকে, এই নোংরা চক্রান্তে যে বা যারা তোমার জন্য ফাঁদ পেতেছে তাদের সমস্ত পাতা জাল চিরে তোমাকে বের হতেই হবে, তোমাকে শক্ত থাকতে হবে এবং আয়ুষের চোখে যে পট্টিটা ওরা পরিয়ে রেখেছে সেই সমস্ত পট্টি আমাদেরকে খুলে দিতে হবে এবং তার জন্য আমাদেরকে যে করে হোক না কেন ওর দাদার সহযোগিতা নিতে হবে, যে করে হোক না কেন ও বাড়িতে এমন কেউ কি আছে যে কিনা তোমার উপরে বিশ্বাস করে অন্ধের মতন, আমাকে সেই মানুষের সহযোগিতা নিয়েই রীতিমতো সমস্ত কিছুকে ঠেকাতে হবে। কারণ এই মুহূর্তে তুমি কোনোভাবেই কিন্তু গাঙ্গুলি বাড়িতে যেতে পারবে না, কিন্তু তোমার পেছন দিক থেকে সমস্ত দায়িত্বটা আমাকেই নিতে হবে, আমাকে সমস্ত কিছু রক্ষা করতে হবে। তো বন্ধুরা লাইক এবং শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।